আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা চলে আসলাম এখানে বড়শি বাওয়ার জন্য। দেখেন, আমাদের এলাকা একদম পুরা সাগর হয়ে গেছে। অনেকে জাল দিয়ে কিন্তু মাছ ধরতেছে। যে একটু জুম করে যদি দেখাই, মানুষের কিন্তু ঢল, এখানে আছে মানুষ, এখানে আছে, সব ডুবে গেছে একদম। বাড়িঘরের পানি উঠার অবস্থা একদম, একদম বাড়ির কিনারে চলে আসছে পানি। তো আমরা দেখতেছি অনেক মাছ, প্রচুর মাছ কিন্তু এখানে অলরেডি কিন্তু বের হয়ে গেছে এই জায়গাগুলোতে। তো এখন আমরা জাল দিয়ে কিন্তু পানিতে মাছ ধরার চেষ্টা করছিলাম কালকে পরশুদিন, কিছু মাছ পাইছি, কিন্তু পানি যে বিষাক্ত, পায়ের ভিতরে বিচি উঠে গেছে একদম। তো এখন চিন্তা করলাম না, এভাবে না, অন্যরকমভাবে একটা মাছ ধরার পরিকল্পনা আমরা করি। তো এখন আমরা বড়শি দিয়ে মাছ ধরার জন্য আসছি। তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।